হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো দেখো বন্ধুরা, আমি মার্কেট থেকে কিনে আসলাম আজকে শীতের পোশাক। দেখো, অনেকগুলো শীতের পোশাক নিয়ে আসলাম আমার দাদুভাইয়ের জন্য। তো দেখো, প্যাম্পাস নিয়ে আসলাম। তো আগেরকার দিনে আমাদের যুগে, আমাদের সময়ে আর কি, আমাদের সময়ে, আমার ছেলেদের সময়ে কিন্তু এই প্যাম্পাস ছিল না। আর এখন কত অত্যাধুনিক হয়ে গেছে, এখন ছেলেদের জন্য প্যাম্পাস আনতে হয়। তো বড়টা নিয়ে আসছি একদম, কারণ কিছুদিন পর পর নিতে হয়, সেজন্য বড় প্যাকেটটা নিয়ে আসলাম বড় দেখে। আর এখন বাংলাদেশে ঠান্ডা পড়তেছে, তো কিছু নাতি দাদুভাইয়ের জন্য শীতের পোশাক নিলাম। তো দেখো ড্রেসগুলো কেমন হলো, ছোটো বাবুর ড্রেস, মানে শীতের কাপড়, খুব ভালো লাগছে দেখে। তো অনেকগুলো নিয়ে নিলাম, এক একটা কালার দেখো কত সুন্দর। ছোট বাচ্চাদের কিন্তু অনেক কাপড় চোপড় লাগে, অনেকগুলো আছে, তারপরেও চোখের সামনে পড়লো, দেখলাম ভালো লাগলো, নিয়ে নিলাম। দেখেছ, মিনিটে মিনিটে লাগে, দেখেছ। তো আমার কাছে সবচেয়ে ভালো লাগে কালার হলুদ, কালো, সেজন্য হলুদ প্যান্ট নিয়ে নিলাম দুইটে, ময়লা কম হয়। তারপরে নিয়ে নিয়েছি এই ড্রেসটা কেমন হয়েছে দেখো, হলুদ আছে, হালকা গোলাপি আছে, দেখেছ, সাথে প্যান্ট আছে, আবার এদিকে মাথা টুপি আছে, দেখেছ। তো এগুলো দাদুভাই পরবে, তার জন্য দাদুভাইয়ের জন্য নিয়ে আসলাম। খুবই ভালো লাগে আসলে দেখতে, ছোট বাচ্চার ড্রেস দেখতে খুবই ভালো লাগে, তাই নিয়ে আসলাম ওকে। আমার দাদুভাইকে এগুলো যখন পরবে খুবই ভালো লাগবে। তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। ও এখন ঘুমিয়ে গেছে, তার জন্য দেখাতে পারতেছি না, কিন্তু পরলে সে ভালো লাগবে। ও নতুন কাপড় চোপড় চিনে, মানে অনেক খুশি হয় নতুন ড্রেস পরলে। এখনও কথা বলতে পারে না, তারপরও সে বুঝিয়ে দেয়, খুব খুশি হয়েছে।
দেখেছ? তারপর নিয়ে আসলাম। ও কিন্তু দুধ খায় আলগা। 1 বছর 3-4 মাস হয়ে গেছে, তো ওর জন্য দুধও নিয়ে আসলাম। এতদিন খেয়েছে অন্য দুধ, কিন্তু এখন থেকে এই দুধটা খাবে, তাই দুধটা নিয়ে আসলাম। পাশাপাশি এমনিতে সব কিছু খাওয়াই দাদুভাইকে, ভাত, ডিম, মাছ, একটু একটু যা খাই আর কি। তারপর মাঝে মধ্যে আবার একটু খিচুড়ি রান্না করি, ডিম টিম দিয়ে, মসুর ডাল দিয়ে, ডিম দিয়ে, আলু দিয়ে, মিষ্টি কুমড়া দিয়ে একটু করে খিচুড়ি রান্না করে খাওয়াই। মাঝে মাঝে দুই একটা ভাতও খাওয়াই, আর পাশাপাশি দুই তিন টাইম এই দুধটা দিই। তারপরও দাদুভাইটা একটু অসুস্থ, কালকে আবার ডাক্তার দেখা নিয়ে আসছি। তো একটু ঠান্ডা ঠান্ডা ভাব, কাশি কাশি এরকম ঠান্ডা পড়তেছে। তো কি করব, করার কিছু নেই, এভাবেই বড় করতে হবে। তাই ভাবলাম কী কী নিয়ে আসলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। সব সময় আমি কিন্তু মার্কেটে যাই, মার্কেটে গিয়ে বাজার করি, তারপরে নিজের জন্য যা লাগে তা নিয়ে আসি। কিন্তু আবার আমার ছেলেদের জন্য ওরা আনে, ওরা তো বড় হয়ে গেছে, ওদেরগুলো ওরা আনে। কিন্তু মাঝে মধ্যে আমি গিয়ে আমার জন্য সব সময় এগুলো নিয়ে আসি, যা যা লাগে খাবার, মাছ, তরি তরকারি, কারণ বাজার কাছে, তরি তরকারি। তারপর সব কিছু নিয়ে আসি আর কি, যা যা লাগে। তো তা ভাবছি তোমাদের সাথে ভিডিওটা একটু শেয়ার করলাম, কী কী নিয়ে আসছি। এই আর কি, সাথে থাকো। তো দেখো, আবার এর মধ্যে আমি এগুলো তোমাদের সাথে দেখানোর জন্য ভিডিওটা করতেছি। এর মধ্যে আমি একটু মানে কাশতেছি, কদিন ধরে একটু একটু ঠান্ডা মানে কাশি ছিল। তো এর মধ্যে তোমার দাদাভাই কী করছে, আমার জন্য স্পেশাল একদম এখানে দিয়েছে আদা, তেজপাতা, লং, গোলমরিচ সব কিছু দিয়ে কি সুন্দর করে। এখানে কিন্তু চা পাতা দেয় নাই, ওই যে খেজুরের গুড় আছে, খেজুরের গুঁড়ো দিয়েছে, এক কাপ গরম চা বানিয়ে নিয়ে আসছে।
তো আসলে সত্যি কথা বলতে কি, খুব কেয়ার করে, খুব কেয়ার করে। আমি মানে কথা বলতে পারতেছি না, একটু ঠান্ডা ঠান্ডা ভাব, গলাটা ভাঙা ভাঙা। এসে মানে দুই তিনবার কাশি দিয়েছি, দেখছে, তা গরম গরম করে চা বানিয়ে নিয়ে আসছে আমার জন্য। বলে যে খাও। তা আসলে চাটা আমি খাটের উপর খাবো না, তারপরেও দিয়ে গেছে, ঠান্ডা হয়ে যাবে ডাকছিল। তা আমি তো এখানে ভিডিও করতেছি, যাই নাই, সেজন্য আমাকে বিছানার মধ্যে দিয়ে গেছে, খাটের মধ্যে, খাটের উপরে দিয়ে গেছে। তো তোমাদের তারপরে আমি কী করলাম, এই চায়ের কাপটাও ভিডিওতে তুলে ধরলাম, এই আর কি। তো সবাই আমার ভিডিওটা দেখবে, আমার মার্কেটিংটা কেমন হলো। তো সবাই আমার ভিডিওটা দেখে একটু লাইক কমেন্ট করবে, পাশে থাকবে। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবার জন্য অনেক অনেক শুভকামনা রেখে আমি ভিডিওটা এখানে শেষ করলাম। ঠিক আছে, ভালো থাকবে সবাই। রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে।